গত পর্বে আপনারা দেখেছেন মেয়ের জন্মদিন উপলক্ষে আমরা একটু পাহাড় ঘুরতে গেছিলাম। প্রথম দিনই এনজেপি হয়ে সোজা চলে গিয়েছিলাম আমরা সিটং থ্রিতে। উঠেছিলাম ওয়াকিং ক্লাউডস নামক দারুণ একটা হোমস্টেতে। যাত্রাপথেই অহলদারা ভিউ পয়েন্টে এরকম মেঘের আনাগোনা দেখে আমাদের তো প্রায় পাগল পাগল অবস্থা আনন্দে। আর যে হোমস্টেতে আমরা উঠেছিলাম সেখানে মেঘের মধ্যেই আমাদের বিচরণ ছিল। ওয়াকিং ক্লাউডস যেমন নাম ঠিক তার তেমনই কাম। তো আজ সেই প্রথম দিনেরই দ্বিতীয় ভাগ আপনাদের সাথে শেয়ার করছি।
আমাদের হোমস্টে থেকে, মানে হোমস্টের এই যে লনটা, লন থেকে সামনের ভিউটা এরকম। একটা পাহাড় তাও একটু দেখা যাচ্ছে, আর ওই দূরটায় রয়েছে কাঞ্চনজঙ্ঘা, মানে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ এই হোমস্টেটা থেকে, সেই জন্য এটাই নেওয়া হয়েছিল। কিন্তু এখন ওই মেঘেদের আড়ালে লুকিয়ে আছে কাঞ্চনজঙ্ঘা, আমাদের দেখা দেবে না। তবে আকাশটা অনেকটা পরিষ্কার হয়েছে যদিও, দেখুন কি দুর্দান্ত লাগছে। ওই যে ওপরটায় মেঘ উঠছে, এই যে এগুলো,
আমাদের গায়ে পাশ দিয়েও মেঘ চলে গেছে।
হ্যাঁ এই যে মেঘগুলো উড়ে উড়ে কেমন যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
একবার রোদ একবার মেঘ, কি যেন খেলা জুড়েছে।
হুম, হ্যাঁ মেঘ এত জোরে যে যেতে পারে আমার তো ধারণাই ছিল না। দেখ কেমন চলে যাচ্ছে এখান থেকে এগুলো, একদম হাওয়ার মতো। আর এই সামনে অনেকগুলো পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে।
বারবারই খালি একটা কথাই মনে হচ্ছে, ওয়াকিং ক্লাউডস। রিয়েলি এটা যতটা নামটা দিয়েছে
হ্যাঁ এখান থেকে বেশ অনেকগুলো পাহাড়ের রেঞ্জ আছে। এই একটা, ওই পিছনে একটা, এইটা একটা।
ইউটিউবের ওপর চট করে ভরসা করা যায় না, কিন্তু এবারে ভরসা করে ভুল কিছু করি না।
গুগল কোথায়? ওটা ইউটিউবের ওপরে।
না, ইউটিউবের ওপরই ভালো হয়।
হ্যাঁ ইউটিউবাররা ভালো হয়। আর তোর সঙ্গে এসেছে দেখছিস না? সঙ্গে নিয়ে ইউটিউবারের বদনাম করবি না।
না না, ঠিক ইউটিউবাররা অনেকে প্রমোশনের জন্য করে তো, কিন্তু
হ্যাঁ এ এ আবার বলে কোনো রান্না বান্না করলে হাতে ধরে শিখিয়ে দিলে বলবে তুমি সামনে শেখাতে পারছো না, তুমি ভিডিওতে ভালো শেখাও।
তাই তো তাই উঠে পড়েছি।
উঠে পড়েছে? তা কি হয়েছে? এবার উৎপাত করবে আমাদের উপরে।
কি কর কি কর, আমরা বিকালেই যাবো। বিকাল আর হতে তো বেশি দেরি নেই, বিকাল অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে প্রায়। কি লাগছে না হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে?
আমি তো ঠান্ডা জলে দিদি চান করেছি, আমার ঠান্ডা লাগে।
হ্যাঁ
ঠান্ডা জলে চান করি, আমি গরম জলে ইউজ করি না,
এ তো মনে হচ্ছে সোজা বরফ কেটে জল পড়ছে, তো সেই জলে স্নান করেছো?
হ্যাঁ, ও ও বাড়িতেও কোনোদিন গরম জলে স্নান করে।
অনলি ঠান্ডা জল, সেই জন্য আমার কিছু মনে হচ্ছে না।
কি করে পারো বাবা রে বাবা।
হিট আছে আমার ওই জন্য।
বাবা কোথা থেকে?
আমরা কি ঘুরে আসবো?
ওই ওই ওপরেরটা থেকে? চ না যাই। খেয়ে দিয়ে আমরা খাবার হজম করতে বেরিয়েছি।
গিয়ে তো খিদে পেয়ে যাবে।
হ্যাঁ আবার খিদে পাবে।
এখনই
এই যে ঠিক এই যে নিচে এই যে আমাদের হোমস্টে এইটা, আর এখান থেকে এই রাস্তাটা ধরে আমরা আসছি। এটা দিয়ে ওপরে গেলে এখানে ওদের একটা প্রার্থনা ভবন আছে, মানে যেখানে সবাই মিলে প্রেয়ার করে আর কি, মানে মনাস্ট্রি টাইপের। তো এই খাড়াই রাস্তা দিয়ে চড়ে চড়ে আমরা এখন যাচ্ছি ওপরে। বন্ধ, যাই হোক কি আর করা যাবে। ওই দূরে চা বাগান দেখে নিন, আমরাও দেখি। পাহাড় সবসময় সুন্দরী। কি হাওয়া শুনতে পাচ্ছেন? সাংঘাতিক হাওয়া এখানে।
বুকের মধ্যে জামা কাপড় পরে ছবি তুলতে ভালো লাগে।
এই যে মনাস্ট্রিটা। তবে এখন যেহেতু রাজন্যার বার্থডে, তো আমরা এসেছি এখানে ওর বার্থডে স্পেশাল ট্রিপেই। তো সেই কারণে যেহেতু জন্মদিন, তো আজকে একটু পায়েস তো জন্মদিন ছাড়া, মানে জন্মদিন তো পায়েস ছাড়া একেবারে অসম্পূর্ণ। তো এখানে ওনাদেরকে বললাম সেটা, তো ওনারা বললেন অবশ্যই এখানেই আমরা বানাতে পারি। তো মোটামুটি হোমস্টেতে যারা আছে সকলকে নিয়েই আজকে সেলিব্রেশনটা হবে। কেক আনতে দিয়েছি, এখান থেকেই অ্যারেঞ্জ করে দেওয়া হচ্ছে। আর আমি এখন বানাচ্ছি পায়েস।
খুবই সেফ আছে, খুবই সেফ আছে।
আমি এখানে চালটা এসেই ভিজিয়ে দিয়েছিলাম। এই যে গোবিন্দভোগ চাল রয়েছে, তিন কেজি দুধের হিসেবে চাল ভেজানো রয়েছে এখানে। তো এটা দিয়েই পায়েসটা হবে। আরও কনডেন্স মিল্ক আনা রয়েছে, মিছরিটা ছিল না, মিছরিটা আনতে দিয়েছি আমি। অ্যাকচুয়ালি ঘুন্টুর তো ইলেকট্রিক কেটেলটা থাকেই খাবার বানানোর জন্য, তো ভেবেছিলাম যদি এখানে অ্যারেঞ্জ না করা যায় তাহলে ঘুন্টুর ইলেকট্রিক কেটেলটাই নিয়ে নেব আর অল্প করে বানাবো। তো আমি গুঁড়ো দুধও এনেছিলাম তার জন্য, তবে এখান থেকে লিকুইড দুধ আছে পাওয়া যায়, সেই কারণে এটা দিয়েই হচ্ছে।
আচ্ছা, এখানে পাহাড়ি চিকেন রান্নার আমরা রেসিপিটা একটুখানি নিচ্ছি, কারণ এখানে প্রসেসটা একটু আলাদা দেখলাম। আলু চিকেন একসাথে তেলে ভেজে নেওয়া হলো, তারপর বেশ অনেকক্ষণ ধরে ভাজা হলো, তারপর পেঁয়াজ টমেটো দেওয়ার পর আদা, হ্যাঁ জিরে ধনে গুঁড়ো আর আদা রসুন বাটা, কাঁচা লঙ্কাও তার সাথে আছে, আর লঙ্কা গুঁড়ো।
মশলা, পেঁয়াজ,
এবার সব কিছু দিয়ে একসাথে মেবি কষানো হবে।
তুমি কি দেখবে না?
হুম, যা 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 যা, কি জানো আমি আছি।
তুই জান, আমি আসছি।
খাবাতে উঠে পড়ছিস কেন? খাবাতে উঠে পড়বো না।
আমাদের সাথে এখানে যে ডিফারেন্সটা দেখছি সেটা হচ্ছে যে এখানে মানে আলুটা তো একটু এখানকার হার্ড, আর এখানে ঠান্ডা যেহেতু আলু প্রথমত একটু অন্যরকম, আর সিদ্ধ হতে অনেকটা বেশ সময় লাগছে।
হ্যাঁ,
যেটা আমাদের ওখানে আলু সবার শেষে দেওয়া হয়, এখানে সবার প্রথমে দেওয়া হয়।
থাক, হাত দিও না, আউ হয়ে যাবে হাতে।
আর এদিকে দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে
হ্যাঁ এদিকে, হ্যাঁ ঠিক আছে, এদিকে দুধ
ওখান থেকে দেখালেই হতো। এদিকে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, মানে এখানে হোমস্টেতে এসেই যখন দেখলাম যে পায়েস তৈরি করা যাবে, অপশান আছে, আমি তখনই এটা ভিজিয়ে দিয়েছি চালটা।
হুম, আর এখানে একজন বলেই যাচ্ছে, কিছু বলেই যাচ্ছে।
কাকে কি বলে যাচ্ছে গুনটা পাগলু। চিকেনটাতে ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু।
হোমস্টেটা ভীষণ সুন্দর। আমি এখানে হোমস্টের ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে ডাইনিং হলটা, আর এনাদের কিচেনটা। কিচেন কোনো মানে কি বলবো, বিজনেস পারপাস জায়গার যে কিচেন এত পরিষ্কার হতে পারে সেটা আমি এখানে এসে দেখলাম, তাই না মেঘাদি?
হ্যাঁ একদমই তাই, একদম খুব পয় পরিষ্কার করে রান্না বান্নাও যেমন।
মানে একদম বাড়ি বাড়ি মানে সত্যি হোমস্টে,
আর রান্না হচ্ছে এখানটায় দেখে অবাক হয়ে যাবেন সবাই।
মানে একটা একটা বিজনেস পারপাস, এটা এটা অবশ্যই না, এটা একটা বিজনেস বিজনেস পারপাস কোনো জায়গা যে এত ক্লিন হতে পারে সিরিয়াসলি।
না অ্যাকচুয়ালি হোমস্টে তো ওনাদের বাড়িও এটা, কি সুন্দর সমস্ত কিছু পয় পরিষ্কার করে রাখা।
আর হ্যাঁ হ্যাঁ এটা বাড়িও আমার যেটা দেখে এত ভালো লাগলো, মানে এত সুন্দর গোছানো পুরো রান্নাঘরটা।
হুম,
মানে এক এক সময় আমাদের এতগুলো লোকের রান্না হলে বাড়িতে বোধ হয় প্রচুর হুলস্থুল হয়ে যায়।
হুলস্থুল হয়ে যাবে।
মানে প্রতিটা জিনিস ভীষণ গোছানো, খুব ভালো। এরা এনারাও ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ ফ্রেন্ডলি এনারাও।
হুম, ওই না হলে পায়েস রান্নার পারমিশন পেতাম না হয়তো।
হ্যাঁ
এসে আমি জিজ্ঞেস করতেই আমি একটু ভয়ে ভয়ে জিজ্ঞেস করছিলাম আর কি। আমি ভেবেছিলাম লাস্টে যদি না হয়, সবাই তো অ্যালাউ করে না কিচেনে ঢোকাটা, তো ভেবেছিলাম যদি না হয় বাই চান্স, তো ঘুন্টুর যে ইলেকট্রিক কেটেল আছে তার মধ্যেই পায়েসটা বানিয়ে নেবো। কিন্তু ওনারাই বললেন না, এইভাবেই বানা সকতে হো আপ।
जाँदै त यसको ठुलो ढक्कन ल्याउनु छोप्ने।
ওনাদের চিকেনটা থেকেও কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
চলো আমরা
তুই যা একটু শুয়ে যা। হ্যাঁ যা।
না তুই একটু শুয়ে রেস্ট নিয়ে নে, আমরা আছি তো। এটা কে? আন্টি বলো, আন্টি
आन्टी आ आन्टी के भाषा? आन्टी बोलो तो एक बार।
বলো, আন্টি।
बोलो ना, बोलो ना, आन्टी बोलो ना।
পারবে, চেষ্টা করলেই পারবে।
यो
বলো।
ঘুমটি তো সবাইকে দেখছে, মানে একদম নতুন জায়গা তো, বাড়িতে কেউ গেলে একটু প্রথম একটু প্রবলেম হয়,
हाँ
না না,
আবার কিছুক্ষণ পর তাকে ছাড়তেই চায় না।
দিদি পায়েস রান্না করবে, রান্না করবে, রান্না।
আমি হয়তো ঠিক বোঝাতে পারছি না, কারণ আমি হিন্দি ঠিক অতটা হিন্দি ততটা পটু না,
ও ঠিক আছে, ওনারা বাংলা বোঝেন সবাই।
মানে একটু বুঝ। হুম
আচ্ছা রান্না করবে দূর থেকে।
আস্তে।
ব্যাস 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 ব্যাস,
नानी हो है, एउटै।
হয়ে গেছে তো রান্না।
আর প্রতিটা বাসন এদের এত সুন্দর দেখতে, আর একদম চকচক করছে বাসনগুলো, ভীষণ সুন্দর।
হুম, চকচক করছে।
এই ঢাক্কানওয়ালা কাপ আমি যদি পাই কোথা থেকে নেব?
এখানে পাওয়া যায়, আমাকে তো দাদার এক অফিস কলিগ দিয়েছিল,
হুম বাসনগুলো ভীষণ সুন্দর দেখতে এখানকার।
আমার কাছে একটাই আছে।
আমাদের যে থালাগুলো খেতে দেওয়া হয়েছিল না, প্লেটগুলো, মানে ছবি দেখেই বলছে যে কি ভালো প্লেটগুলো দেখতে।
লাগলো তো।
हाँ, आपका ये दूसरा का
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মশলাপাতি দিয়ে এখন ম্যারিনেট করা হচ্ছে। বাবুকে দেখিস, ওইদিকে আগুন আছে।
बोला तो भला।
মশলাপাতি সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া হবে, তারপর সন্ধেবেলা বারবিকিউ হবে। বাবু কোলে আসবি? কোথায় ঢুকেছে দেখুন। গুনটা এটা কি?
কি এটা?
সা সাটা কি? তুমি কি ওপার বাংলার? সা সা খাবা? ও বাবা সা খাবে। ব্যাস, ওর কিন্তু চা খাওয়া হয়ে গেল। आ पिया भी नहीं, मतलब होठ में लगा भी नहीं चाहे, बस कप, ये कप को मुंह लगा लिया बस। आ मतलब बड़े लोग जैसे करते हैं ना, वो कॉपी करता है बस। তাই তো ও ভাবছে মিমি আবার এসব কি সব বলছে রে বাবা।
সবাই চা খাচ্ছে,
চা খাচ্ছে, তোকে দিচ্ছে না। নে নে তুই একটু চা খা। হ্যাঁ আ আ চা ভালো? এই চাটা ভালো? এটা কি উলু দিচ্ছ? তুমি কি উলু দিচ্ছ? দিদির চিকেন রান্না হয়ে গেল, কি দারুণ দেখতে হয়েছে।
ओ टोइलेट खोज्नु।
इतना लाइट कहाँ से हो गया अचानक से?
हाँ, वहाँ से
ছবিটা কাট।
कलर मस्त आया चिकन का।
सानदेखि ल्याएर त खसी नै पाएको छ हौ, के हो?
ये चिकन का।
हाँ कलर बहुत अच्छा आया।
Thank you.
চলো চলো এবার যাবো। আমাদের পায়েস রান্না হয়ে গেছে, এবার একটু বাইরের দিকে যাই। বাইরের মানে আরো বেশি ক্লাউডি হয়ে গেছে চারিদিকটা। চল।
झाड़ू मारो, झाड़ू झाड़ू मारो।
হ্যাঁ ও তো ঝাড়ু মারতাই है।
हाँ, झाड़ू मारता है।
চলো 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 চলো, চৌ চৌ।
চলো জল খাবে, চলো।
आ,
সূর্যটা কি দুর্দান্ত লাগছে এখান থেকে, ওয়াও। এই দিকটায় মানে নিচটায় এই জায়গাটায় মেঘ, ওপরে সূর্য, দুটো মানে পাহাড়ের পিক দেখা যাচ্ছে। দারুণ, জাস্ট দুর্দান্ত লাগছে। ওই জায়গাটা পুরো মেঘে ছাওয়া, দুর্দান্ত লাগছে। সূর্যটা এবার ঢেকে যাবে মেঘে, আস্তে আস্তে মেঘগুলো যাচ্ছে সূর্যর কাছে। ওই আর একজন একটা ডগি দেখেছে, এই কামড়ে দেবে। হ্যাঁ কামড়ে কামড়ে। ওই যে এবার সানসেট হচ্ছে, পাহাড়ের পেছনে টুক করে ডুবে যাবে সূর্য মামা। ওই যে মেঘের আড়ালে তো ঢেকে গেছেই, তাও একটু একটু দেখা যাচ্ছে। এই করতে করতে টুকুস করে ডুব মারবে। ওদিক থেকে যা মেঘ আসছে ততক্ষণ ডুবেই যাবে। ওই তো একটু দেখা দিয়েছে, একদম একটুখানি দেখা না।
এই দেখ
সূর্যটা কি সুন্দর লাগছে,
আমার হেবি ঠান্ডা লাগছে।
ডুবে যাচ্ছে টুকুস করে, আর একটুখানি দেখা যাচ্ছে, গেল, আর দেখা যাবে না, যা ডুবে গেল। ফাইনালি সূর্যি মামা ডুব দিয়েছেন। আর মেঘগুলো কি তাড়াতাড়ি একদম টাইম ল্যাপসের মতো দৌড়চ্ছে। সারাদিন লোকে বসিয়ে রাখলে ক্যামেরা এইরকম জোরে জোরে, হ্যাঁ, আর এটা দিলে তো মানে কোথা দিয়ে দৌড়াবে তার ঠিক নেই, লোকে দেখতেই পাবে না। এই
খালি চোখে দেখতে পাবে।
ঠিক আছে গুনটা, এটা কে, এটা কে বলো? দাদু। ওই তো বলেছে দাদু। এইটা আমাদের রুম, ওইটা নন্দিনীদের রুম। সূর্যটা ওখানে এখনো একটু রয়ে গেছে মনে হচ্ছে, ওই পাহাড়ের ওপারে আলোটা একটু রয়েছে। কাকে
দিয়ে তারপরে থাকলে খাবো না।
হ্যাঁ, ওই ওই সেই ইয়েটা তোর কি বলে, সানরাইজ না কি না,
আমাদের সন্ধ্যের স্ন্যাক্স এখান থেকে দেওয়া হয়েছে ভেজ মোমো, দারুণ
আমি খেয়েছি তো দুপুরে।
ও কি ও দিয়ে একটা কি নাম?
খেতে, মানে পাহাড়ি মোমো একেই বোধহয় বলে। আমাদের ওখানকার মোমো সত্যি এত টেস্টি হয় না যেটা হোমস্টেতে বানানো। আমরা সকালে বাইরে বেরিয়েও যেটা খেয়েছি সেটাও কিন্তু অতটাও টেস্টি ছিল না, কিন্তু এটা
হ্যাঁ, ও না ও না ও না।
না, ইয়ে ফুলকপি মিক্স ভেজ।
দুর্দান্ত খেতে। ওই যে অনেকখানি মোমো, চা
তারপর বল,
পাঁপড়।
সব দিয়ে গেছে।
ঘুরে এসেছিস কোথায় ঘুরতে গেছিলি?
হ্যাঁ।
কোথায় ঘুরতে গেছিলি
তোদের পাপড় দেয়নি?
পাপড় তো দিয়েছে
দোলের দিন?
যা।
এই আগে আগে।
তো ফাইনালি এটা হচ্ছে বেটুর বার্থডে ইভিনিং।
হ্যাঁ জোজো,
বেটু এই যে সাজুগুজু করে ওখানে ফটো তুলছে, বার্থডে স্পেশাল ড্রেস পরে, ন ডিগ্রি টেম্পারেচারে এইসব পরে দাঁড়িয়ে আছে। আমরাও কিছু অন্যথা নই, একই রকম। আর বার্থডের জন্য এই কেক দুটো অ্যারেঞ্জ করা গেছে। এই একটা কেক অক্ষত অবস্থায় এসেছে অনেকটা দূর থেকে তো, হ্যাঁ, আর ওটা পাহাড়ে তো, ওই জন্য একটু ল্যান্ডস্লাইড হয়েছে, কিছু করার নেই, ঠিক আছে। যে হারে ঝড় উঠছে, মানে হাওয়া দিচ্ছে। এখানে বাপ বেটির ছবি তোলা হচ্ছে। নন্দিনী এদিকে আয়। এই যে এটা হচ্ছে নন্দিনীর সাজুগুজু। আর বেটুর birthday special black and white, মানে থিমটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের আমি এটা পরেছি। ঠান্ডা।
মেয়ের মা আর মাসি কাঁপাচ্ছে।
চলো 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 কেকটা রেডি করো।
দিদি কা দিদি
दीदी तो घर गया सर,
घर चला गया।
छोटा बच्चे और घर में कोई नहीं है ना।
नहीं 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 नहीं, আর কেউ নেই বোধহয়। अंकल कैंडल नहीं दिया, और कैंडल होगा यहाँ पे?
अरे अरे मैं दिया लेके आया था। अरे ओ, आंटी क्या है, आंटी को मारो, आंटी क्यों ऐसे किया? माचिस माचिस ओपन, मेरा गुस्सा है, आंटी क्यों नहीं दिया?
এই বড়টা
কেউ এখানটায় দাঁড়াবে।
আসুন ना,
সবাই মিলে দাঁড়ালে পরেও দাঁড়াবে না আমার।
इतना उसका जिंदगी खूब आज का दिन है ना, मेरा तो एकदम पसंद आया।
মাচিস বেরিয়ে
हवा
হাওয়া আছে, হাওয়া আছে,
হাওয়াতে থাকবে না, প্রচন্ড হাওয়া দিচ্ছে আজকে।
ঠিক আছে।
ওখানে একটা ওই ব্যাটারি দিয়ে দেওয়া ছিল।
ছবি তোলো, এগুলো এগুলো তো মজা।
এই তো
ओ ऐसा
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা তারকেশ্বর।
আচ্ছা, আমাদের জলপাইগুড়ি।
আপনারা? আচ্ছা আচ্ছা।
চলো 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 জলদি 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 জলদি।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, সবাই চলে চলে সবাই
क्या फूक करना था, फिर रखो।
তাড়াতাড়ি।
এটা পুরো দেখতে চলে গেল।
আর সরালেই পুলিয়ে নিবি তুই।
মোমো মোমো
চলো চলো, ওকে নাও ওকে নাও।
ओ, ओ छोड़ो।
Happy birthday, happy birthday to দিদি। দিদি।
खिला दो, खिला दो, आपको भी खिला, बाबा खिला दो। हाँ, अरे बाबा बाबा खिला दो।
Aunty happy to, happy to
দেখা যাচ্ছে।
aunty. আমি ধরছি, এই যাও সৌভিক, আমি ধরছি, তুমি যাও, তুমি যাও।
हाँ
আন্টিকে পিপিকে দিয়েছিস? পিপিকে thanks.
দাঁড়ান আপনারা ফটো।
है ना भाई,
ঠিক আছে, আমাদের নেই, তারা
ना बोलेंगे।
Thank you. হ্যাঁ, happy to you, happy to you, happy to you.
এই পিকে কেক খাইছিস?
আপনারা দাঁড়ান, দাঁড়ান, ফটো তুলে দিচ্ছি।
করুক, কেকটা কাটিং করে নি।
কেক, তারপর সবাই কেক খাওয়া শুরু
বিটিয়া, একটা ছবি তুলে নি ঝটপট, তারপরে কেক কাটিং হবে।
বন্ধ করে দেবো।
आंटी जी आ जाइए, आइए आइए आइए
सब सब आइए ना,
इतना आए वंदना
अरे group please come,
please, अरे
we all are family now, please.
आइए आइए
आइए ना,
আসুন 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 আসুন।
भैया, आप सेल्फी ले लो।
आइए ना। अरे वाह, ये तो रिमेम्बर होने वाला चीज है।
একদম। এটা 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 সম্মান।
अरे बेटी, बहुत शुक्रिया, thank you. आपको भी छूना पड़ेगा।
হ্যাঁ, ওরা ওরা হ্যাঁ হ্যাঁ लड़की को पाँव छूता है।
हम लोग लड़की को तो हम लोग पैर छूता हूँ, हम लोग नहीं छूता है हिंदू में, मतलब हम लोग परिवार में लड़की को लड़के पैर पिता को नहीं छूता
হ্যাঁ হ্যাঁ
हाँ, बेटियां पैर नहीं छूते।
है। हाँ, नहीं छूता है, हम लोग मत छूना, हम लोग छूना है। आप तो
আমাদের সন্ধেবেলার জোগাড়, এটা হচ্ছে বারবিকিউ চিকেন। আমরা বসেছি সবাই মিলে খেতে এখানে, সবাই এখনো যদিও আসেনি।
পার্টি।
এই যে ইনি আছেন, এই যে আমার ভাই, এই যে আমার দুই বোন।
এই
এই, এই,
ওকে দেখলি ও এক্সাইটেড হয়ে যায়।
হ্যাঁ, এই ধর ধর ধর, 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 ধরতে পারছি না, ধর নন্দিনী ধর, স্লিপ করছে।
একজন পড়ে গিয়ে ভ্যা ভ্যা করে কাঁদছে। আর এনার তো এই হলো আমাদের বার্থডে গার্লের আজকের ডিনার, রুটি, আলু ভাজা, চিকেন কষা, আর তার সাথে রয়েছে মামার বানানো পায়েস। পায়েসটা একটু খাও, অল্প একটু খাও, এখন বেশি খেতে হবে না।
नाम नाम।
ভালো হয়েছে তো? বলো।
मेरे बर्थडे का एकमात्र रीजन पायस खाना, এত ভালো পায়েস जो मेरे नाम से बनता है।
<laughs>